বলতে বলতে আরেকটা ট্রেনের দেখা পেয়ে গেলাম, এই দিক থেকে একটা ট্রেন আসছে। অসাম ভিউ লাগছে, অসাম ভিউ, জাস্ট কোনো কথা হবে না। গাইজ, আমরা এখন যাচ্ছি একটা বিশাল বড় মিশনে।
স্বপ্ন সত্যি হয়, যদি তা না হতো তাহলে স্রষ্টা আমাদেরকে এই ক্ষমতা দিতেন না। আর বহু বছর আগেই আমি এই স্বপ্ন দেখেছিলাম, খাড়াই পাহাড়ের আঁকাবাঁকা পথ পেরিয়ে টয় ট্রেনে করে আমি পাহাড়ের চূড়ায় উঠছি। অবশেষে আমার সেই স্বপ্ন সত্যি হলো। আর তোমরাও যারা আমার মতন স্বপ্ন দেখতে পছন্দ করো তাদের জন্য রইল এই ব্লগ। কিভাবে মাত্র সাড়ে পাঁচ ঘন্টায় পাহাড়ের এই অপার্থিব সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কালকা থেকে শিমলা পৌঁছচ্ছি, তারই খুঁটিনাটি তথ্য নিয়ে থাকছে এই ব্লগটি।
গুড মর্নিং। এখন তো আমরা আছি, তোমাদেরকে যেটা আগেই বললাম আগের পর্বে, যে আমরা এইমাত্র কালকা স্টেশনে নামলাম। তো কালকা স্টেশনে নেমে আমরা এবার হাঁটছি আমাদের পরবর্তী ট্রেনের উদ্দেশ্যে।
এ প্রসঙ্গে বলে রাখি, তোমরা যারা ইতিমধ্যেই আমাদের আগের পর্বটি দেখে নিয়েছো তারা তো জেনেই গেছো কিভাবে আমরা হাওড়া থেকে কালকা পর্যন্ত এসেছি। কালকা স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে নেমে আমরা এবার হাঁটছি চার, পাঁচ এবং ছ নম্বর প্ল্যাটফর্মের দিকে, কারণ টয় ট্রেন কিন্তু এই প্ল্যাটফর্মগুলির মধ্যে যে কোনো একটা থেকেই ছাড়ে।
আমাদের ট্রেনের নম্বর ছিল পাঁচ দুই চার পাঁচ নয় হিমদর্শন এক্সপ্রেস। বাহ, কালকা স্টেশন থেকে শিবালিক এক্সপ্রেস ছেড়ে দিল একদম তার সঠিক সময়, নির্ধারিত সময় ফাইভ ফর্টি ফাইভ মিনিটসে।
যেহেতু আমরা শিবালিক এক্সপ্রেসের টিকিট পাইনি, সেই জন্যই আমাদের এই ট্রেনটা চুজ করতে হয়েছে। আমাদের ট্রেন ছাড়বার সময় যেহেতু সকাল সাতটা আর আমরা অনেকটাই আগে পৌঁছে গেছিলাম, তো বেশ কিছুটা সময় আমাদের হাতে ছিল। আর এই প্রসঙ্গে বলে রাখি, আপনারা যারা অনেকটা আগে স্টেশনে চলে আসবেন তাদের জন্য কিন্তু ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাস ওয়েটিং রুম আছে, আপনারা কিন্তু সেইখানে বসে অপেক্ষা করতে পারেন।
এখন আমরা যাচ্ছি কোথায় চায়ের দোকান আছে সেইটা খুঁজতে, তো দেখা যাক পাই কিনা। অবশেষে আমরা চলে এসেছি, একটা চায়ের কাকুকে খুঁজে পেয়েছি, সেখান থেকেই এখন চা নেব।
এখন আমরা চায়ের অর্ডার দিই, চা অথবা কফি যেটাই পাবো সেটাই খাবো। তো চলো চা কফি খাওয়া যাক।
স্টেশনের মধ্যে কিন্তু তোমরা এরকম চা, অমলেট, বিস্কিট এই ধরনের হালকা খাবারের দোকান এখানে পেয়ে যাবে।
তারপর আমরা সিমলার জন্য বেরিয়ে যাব ভায়া টয় ট্রেন।
দোকানে চায়ের অর্ডার দিয়েই আমি চলে এসেছিলাম এইখানে ফটোশ্যুট আর রিল শ্যুট করতে। আর এইগুলো তোমরা দেখতে পাবে ফেসবুকে open sky থেকে।
Sometimes I close my eyes, let out a sigh, hear the whispers in the
finally চা এসে গেছে, তো এবার আমরা চাটা খাবো, খেয়ে জানাবো কেমন টেস্ট।
হুম, বেশ ভালো, বেশ ভালো চা, দশ টাকা করে নিল। কালকা স্টেশনের ওপরেই এক আমাদের ট্যুর অপারেটর অমিত সিল, এবারে এবারে আমি দায়িত্ব ছেড়ে দিয়েছি। টিকিট থেকে শুরু করে বুকিং সমস্ত কিছু স্যার আমাদেরকে দেখিয়ে দিয়েছে।
kalka shimla বেরিয়ে গেছে, শিবালিক বেরিয়ে গেছে। বাহান্ন চারশো উনষাট সাতটায়।
সাতটা, তাই তো? বিশাল বড় একটা মিশনে আমরা যাচ্ছি, সেটা হচ্ছে প্রকৃতির ডাকে সাড়া দিতে যাচ্ছি ম্যাডাম এখন। এই যে বিশাল স্পিডে যাচ্ছে, বিশাল স্পিডে যাচ্ছে এইদিকে।
বলতে বলতে একদম নির্ধারিত সময়তেই আমাদের ছ নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে।
ভেতরের লুকটা খানিকটা এইরকম।
এই ট্রেনটি সপ্তাহে রোজই পাওয়া যায়, সোম থেকে রবি। এর মাথাপিছু ভাড়া ছশো তিরিশ টাকা, এর সঙ্গে খাবার ইনক্লুডেড নয়। আর এই ট্রেনে একটাই মাত্র কোচ, ভিস্টাডোম কোচ দেখতে পাওয়া যায়।
এখানে একটা চার্জিং পোর্ট আছে, এখানে খাবার খাওয়ার জন্য একটা ছোট টেবিল। লাগেজগুলোকে এভাবে সেট করে দিয়েছি। এখানে আছে কিছু, এইখানে আছে, আর আছে এইখানে।
বলতে বলতেই ট্রেন ছেড়ে দিল। এবার আমার সঙ্গে সঙ্গে তোমরাও উপভোগ করতে থাকো এই অ্যাডভেঞ্চারাস জার্নিটাকে।
অসাধারণ, অসাধারণ বাঘগুলো যা লাগছে না, ঠান্ডা হাওয়া, সাথে এই ধরনের সুন্দর সুন্দর বাঘ।
ব্রিটিশ গভর্নমেন্ট তার গ্রীষ্মকালীন রাজধানী শিফট করলো সিমলাতে। আর আঠেরোশো আটানব্বই সালে এই ন্যারোগেজ লাইন পাতার কাজ শুরু হয় এবং উনিশশো তিন খ্রিস্টাব্দে এই কাজ শেষ হয়। আজ এই রেলপথটি ইউনেস্কো হেরিটেজ আখ্যাপ্রাপ্ত একটি ঐতিহাসিক রেলপথ।
আমার জীবনের প্রথম এইরকম ট্রেন জার্নি, জাস্ট দারুণ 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 ভিউ। সাতটা থেকে ট্রেন চলা শুরু করেছে, এখনো পর্যন্ত কোনো স্টপ দেয়নি। আবার সম্ভবত সাড়ে আটটায় কোনো একটা পাহাড়ি হিমাচলি স্টেশনে আমরা দাঁড়াতে চলেছি, জাস্ট দু মিনিটের জন্য।
रूठा था इश्क से मैं, लेकिन बची तेरी याद। होने लगा है यकीन, तू ही है जीने की वजह।
ने तुझको चुना, ढूंढे खुद को हर जगह, मुसाफिर हूँ तेरे।
একটা অচেনা স্টেশনে ট্রেনটা দাঁড়ালো, এটা দাঁড়ানোর কথা নয়, তাও দাঁড়ালো, জানি না কোনো ইস্যু ছিল হয়তো সেই কারণে। তো আমরা টুকটাক নেমে ফটো তুলে নিয়েছি। আর আশেপাশে ভিউটা ঠিক এইরকম, জাস্ট দেখো। আর এদিকে ম্যাডাম দেখো ঝুলে ঝুলে আছে।
कतरा कतरा चांद का क्यों दिखा बेदाग सा, मशरूफ है उल्फत में वो वक्त होगा प्यार का। भीड़ में हूँ मैं खड़ा।
কোনো খাবারের পরিষেবা নেই, যে স্টেশনগুলোতে খাবার দাঁড়াবে সেই স্টেশনগুলো থেকে খাবার খেতে হবে। সকালের খাবার দেখা যাক, আমরা এখনো সকালের কোনো খাবার খাইনি। আবার বলতে বলতে টানেলের মধ্যে ঢুকে গেলাম আমরা, আবার বেরিয়েও গেলাম। সকালের কোনো খাবার দাবার আমরা এখনো পর্যন্ত খাইনি। সাড়ে আটটার সময় একটা স্টেশনে দাঁড়াবে, তো সেখান থেকে আমরা দেখি যে খাবার পাবো সেই রকমগুলোই খাবার চেষ্টা করব। বারং স্টেশনে আমরা এখন দাঁড়িয়েছি, এই হলো তার ভিউ। এখান থেকে খাবার দাবার নেওয়া হচ্ছে।
এই বারং স্টেশন থেকে কিন্তু আপনারা সকালের ব্রেকফাস্ট জাতীয় খাবার পেয়ে যাবেন, যেমন bread, omelette, biscuit, cold drinks. যেহেতু আমাদের ব্রেকফাস্ট হয়নি তাই আমরা এখান থেকে সামোসা, স্যান্ডউইচ আর চাইনিজ কিছু আইটেম নিয়ে নিলাম।
মোটামুটি আমরা দু ঘন্টা মতো জার্নি করে নিয়েছি। তো দারুণ দারুণ ভিউ, অসাধারণ যা লাগছে, জাস্ট কোনো কথা হবে না। পঞ্চাশ টাকা নিল এই ম্যাগিটা। এখন টয় ট্রেনে বসে ম্যাগি এনজয় করতে করতে শিমলা অব্দি যাত্রা করছি।
এই জার্নির বেস্ট ভিউ আমার এটাই লেগেছে, এই ভ্যালিটা ওপর থেকে দেখতে জাস্ট অপূর্ব, অসাধারণ লাগছে, কোনো কথা হবে না।
আমাদের সঙ্গে বেরিয়ে কেমন লাগছে?
খুবই ভালো।
যেহেতু আজকে দোলের দিন, সবাই এখানে হোলি খেলছে।
সেইগুলো এই দেখো, এই এত কষ্ট করে এত রিস্ক নিয়ে জানলা দিয়ে মুখ বাড়িয়ে এই সমস্ত ভিডিওগুলো, ওই দেখো ওই দেখো ওই দেখো সমস্ত ভিডিওগুলো। তাহলে তোমরা যারা কনক্রাফটকে ফলো করে দিয়ে যাবে ফেসবুকে, কারণ দেখো কত মেহনত করতে হচ্ছে একটা ভিডিও রেডি করার জন্য।
ভ্লগও চলছে আর সাথে খাওয়া দাওয়াও চলছে,
চানে উবলা হুয়া চানে কিনলাম,
যেটা আমরা শেয়ারে খাচ্ছি অ্যান্ড ভালোই খেতে।
ভালো গেল। বিট্টু সব লঙ্কাগুলো তোর জন্য রেখে দিচ্ছি। এই যে স্টেশনটায় নামলাম, এটা শিমলা থেকে জাস্ট কিছুটা আগেই আমরা নেমেছি। এখান থেকে ভিউটা অসাধারণ ভিউ আসছে, একটা পুরো পেছনের সিটিটার একটা খুব দারুণ ভিউ আসছে, ওটাই দেখানোর জন্য নামলাম। আর এই ট্রেনটা এখানে দাঁড়িয়ে রয়েছে, দারুণ দারুণ, জাস্ট অসাধারণ। ভিউটা এনজয় করাটাই হচ্ছে আসল বস। কি করবে বাড়িতে থেকে, একটু বাইরে আসো, ঘোরো, বেড়াও, দেখো চারিপাশে কি আছে না আছে। তুমি আবার নামলে কেন?
আমি এই স্টেশনটাতে একাই ঘোরাফেরা করছিলাম, তো দেখলাম পায়েলও হঠাৎ করে নেমে এলো, কারণ ওর পেছনের ভিউটা খুব ভালো লেগেছে। ও এখানে কতগুলো ছবি তুলবে সেই কারণে ও। একটা জিনিস আমি বলবো, পাহাড়ে ঘুরতে এলে কোনো আলাদা করে স্পট হয় না, তুমি পাহাড়ে যেখানেই দাঁড়াবে সেখানেই তোমার ছবি খুব সুন্দর আসবে, কারণ পাহাড়ের প্রত্যেকটা মোড়ে মোড়ে একটা করে নতুন বিউটি। আর দেখতে দেখতেই ওপাশ থেকে আরেকটা ট্রেন চলে এলো। এবার তো আমাদের ভয় লেগে গেছে যে আমাদের ট্রেনটা ওই পাশে, আর হঠাৎ করে এখানে একটা ট্রেন চলে এলো, তো যদি ওই ট্রেনটা ছেড়ে দেয় তাহলে আমরা কিভাবে উঠবো। কিন্তু আমি একটা ট্রিক খাটিয়েছিলাম এখানে। সামনেই যে জ্যাকেট পরা ভদ্রলোককে দেখতে পাচ্ছ, ইনি আমাদের ট্রেনের টিটি। তো উনি না গেলে তো ট্রেনটা ছাড়বে না, সেই জন্য আমরাও একটু নিশ্চিন্ত হয়েছিলাম যে চলো দেখা যাক, যতক্ষণ টিটি যাবে আমরা সেখানে টিটির সাথে চলে যাব। তো তারপর কি হলো, এই ট্রেনটা এখানে দাঁড়ালো, আমরা এই ট্রেনের মধ্যে থেকে পার হয়ে আমাদের নির্দিষ্ট ট্রেনে উঠলাম।
ফাইনালি আমরা এসে পড়লাম শিমলা স্টেশনে। আজকে হোলির দিন, সবাই এখানে রং খেলতে ব্যস্ত।
এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর আগামী দিনে যারা শিমলা বেড়াতে যাচ্ছ তারা কিন্তু এই টয় ট্রেনের জার্নিটা একদমই মিস করবে না, মাস্ট রেকমেন্ডেড করবেই করবে। তো চলো দেখা হচ্ছে আবার এর তৃতীয় পর্ব নিয়ে, ততদিনে টাটা।